আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। I hope you are fine, we are also fine. আমরা আমাদের চ্যানেলে এসএসসি পরীক্ষা আসার উপযোগী বিভিন্ন বীজগাণিতিক সমস্যা এবং অন্যান্য যে গাণিতিক সমস্যা আছে সেগুলো সমাধান করছি ধারাবাহিকভাবে। তার অংশ হিসেবে আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি পরিমিতি ত্রিকোণমিতির অংশ সমাধান করতেছি। তো আমাদের এখানে কি বলা আছে? বলা আছে প্রথমটা হলো প্রমাণ। তো প্রমাণের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে প্রদত্ত রাশি আছে বা উদ্দীপকের যে মানগুলো আছে সেই মান দিয়ে আমাকে প্রমাণ করতে হবে। এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে দেওয়া আছে উদ্দীপকে a equal sec a বা sec theta, b equal cosec theta. এখন এই মানটা দিয়ে আমাকে প্রমাণ করতে হবে b root a square minus one equal a। যেহেতু প্রমাণ বা দেখাও দেখাইতে বলছে, সুতরাং আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে কাজ করব। লেফট হ্যান্ড সাইড কি বলা আছে আমাদের, b root a square minus one. আচ্ছা, বি মানে আমরা কি জানি বন্ধুরা? বি মানে জানি হলো কোজেক থিটা। তো আমরা বসাই কোজেক থিটা রুট ওভার এর মান হলো sec theta, এখানে কি আছে sec square, এ স্কয়ার মানে sec square করতে হবে, কারণ কোণের উপরে কখনো স্কয়ার বা হোল স্কয়ার এরকম কিছু বসে না, কোণ সবসময় ফ্রি থাকে। তো আমরা আমাদের কোণকে ফ্রি রাখবো। তাহলে root over sec square theta minus one. তো বন্ধুরা আমরা সূত্র কি জানি? আমরা sec square minus ওয়ান এর কোনো কি সূত্র জানি? সূত্র মনে হয় জানি আমরা, সেটা হলো sec square theta minus tan square theta equal one. তাহলে আমি যদি tan স্কয়ারকে ওই পাশে পার করে দিই, ওয়ানকে এই পাশে নিয়ে আসি, তাহলে sec square minus one equal tan square হবে। তার মানে sec square minus ওয়ানকে আমরা tan square আকারে লিখতে পারি। তাহলে এখানে cosec theta root over tan square theta. তাহলে আমাদের স্কয়ার আর রুট বিপরীত মানের হওয়ার জন্য আমাদের এখানে এটা কেটে যাবে। আচ্ছা, কেটে গেলে কি থাকে, cosec theta into tan theta. কেন কাটলো আমার স্কয়ারটা? স্কয়ারের মান হলো, স্কয়ার সবসময় উপরে বসে আর রুটের মান হলো হাফ, স্কোয়ারের মান উপরে বসে, তাহলে উপরের টু নিচের টু কাটা যাবে, তাহলে আমাদের এই রুটটা ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে? স্কোয়ার স্কোয়ার আর রুট কাটা যায়, কাটা যাওয়ার কারণে আমাদের কি থাকবে? ট্যান থিটা থাকবে। তাহলে কোসেক থিটা মানে আমরা কি জানি বন্ধুরা? কোসেক থিটা মানে হলো one by sine theta, one by sine theta into tan theta মানে sine theta by cos theta. তাহলে সাইন থিটা সাইন থিটা কেটে গেলে ওয়ান বাই কস থিটা, তার মানে ওয়ান বাই কস থিটা মানে কি? Sec theta. Sec theta মানে কি? সেক থিটা মানে কি? এ। এটাই রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা কি বলতে পারি? অতএব left hand side equal right hand side, এটা আমাদের প্রমাণ। আশা করি বন্ধুরা অঙ্কটি বুঝতে পারছেন, অঙ্কটি জটিল কিছু না। আমরা কি করছি, জাস্ট আমাদের যে মানটা দেওয়া আছে সেই মানগুলো বসানোর পরে আমরা সূত্রে রূপান্তর করছি, সূত্রে রূপান্তর করার পরে আমরা জাস্ট খালি আমরা সিম্পলিফাই করছি। সিম্পলিফাই করার পরে ওয়ান বাই কস মানে কি আমরা জানি? সেক জানি, সেক থিটা। তাহলে সেক থিটা মানে কি আমাদের কি দেওয়া আছে? এ। এটা আমাদের রাইট হ্যান্ড সাইডে বলা আছে। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব। বন্ধুরা আমাদের খ নম্বরে বলা আছে কি এ প্লাস সি ইকুয়াল যদি এক্স হয় তাহলে প্রমাণ করতে হবে। দেখেন এখানে আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে? একটা পদ, কিন্তু রাইট হ্যান্ড সাইডে আমাদের চাইছে দুইটা করে পদ। তাহলে একটা পদ দিয়ে দুটো পদ বের করা খুবই টাফ, বের করা যায় কোনো না কোনো ভাবে কিন্তু কঠিন হয়ে যাবে। তো আমরা কি করব, যেখানে দুইটা পদ দেওয়া আছে সেই সেই জিনিসটা নিয়ে আমরা আমাদের প্রমাণটা সম্পন্ন করব। তাহলে এখানে আছে কি আমাদের প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে? এ প্লাস সি, অর্থাৎ দুইটা পদ দেওয়া আছে। এই দুইটা পদ থেকে আমরা আমাদের প্রমাণটা সম্পূর্ণ করব। তো চলুন আমরা শুরু করি। এখানে কি বলা আছে? দেওয়া আছে আমাদের দেওয়া আছে A plus C equal X. আমরা এই প্রদত্ত মান থেকে কেন করতেছি প্রমাণটা? কারণ এইভাবে করলে সহজ হবে, আমরা মূলত সহজভাবে করার চেষ্টা করছি। তাহলে এ মানে কি জানি আমরা? সেক থিটা জানি, এ মানে হলো সেক থিটা। আর সি মানে কি জানি আমরা বন্ধুরা? Tan theta. C মানে ট্যান থিটা ইকুয়াল কি এক্স। তাহলে সেক থিটা এবং ট্যান থিটা কি ডাইরেক্টলি আমরা সাইন থিটা আনতে পারি? মনে হয় সম্ভব না। তাহলে কি করব আমরা? আমরা সেক থিটা এবং ট্যান থিটাকে বিশ্লেষণ করব, আনুপাতিক আকারে ভাঙবো। তাহলে সেক থিটা মানে আমরা বলতে পারি ওয়ান বাই কস থিটা, আর ট্যান থিটা মানে আমরা বলতে পারি sine theta by cos theta.
equal x. আচ্ছা, আমাদের হরগুলো cos হওয়ার কারণে এখন আমরা লসাগু করব। তাহলে cos theta cos theta দিয়ে cos theta vanish হয়ে গেলে কি থাকবে? One plus sin theta equal x। তাহলে আমরা যদি উভয় পক্ষ স্কয়ার করি তাহলে কি পাবো? আমরা কেন স্কয়ার করব? স্কয়ার করার বা বর্গমূল করার কারণ হলো আমাদের এখানে স্কয়ার আছে, তো এক পক্ষ তো আমাদের স্কয়ার করা যায় না। কোনো কিছু স্কয়ার বা কোনো কিছু যোগ গুণ করতে গেলে সমীকরণের ক্ষেত্রে উভয় পক্ষ করতে হয়। এই কারণে আমরা মূলত উভয় পক্ষ বর্গ করব। তাহলে কি পাবো? One plus sine theta whole square divided by cos square theta equal x square. তাহলে ওয়ান প্লাস সাইন থিটা মানে আমাদের এখানে কয়টা আছে? আমি যদি square plus two A B plus B square করি, এই সূত্র করলে জিনিসটা জটিল হওয়ার সম্ভাবনা আছে। আমরা কি করবো এখানে? One plus sine whole square, whole square মানে কয়টা আছে? দুইটা। আমরা মান দুইটাকে গুণ অবস্থায় রাখবো। আর cos square থেকে আমরা কি পেতে পারি? One minus sine square, one minus sine square মানে a square minus b square হওয়ার সম্ভাবনা আছে। সেখান থেকে আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি পাইলে একটা একটা আমরা কেটে দিতে পারি। তো আমাদের অঙ্ক করার সময় ভবিষ্যতের অনেকগুলো ধাপ সম্পর্কে ধারণা রাখতে হবে, তাহলে আমাদের অঙ্কটা খুব সহজেই এবং স্মুথলি করা সম্ভব হবে। তাহলে হোল স্কয়ার মানে আমরা লিখতে পারি এখানে one plus sine theta into one plus sine theta, নিচে আমাদের কি লেখা যায়? One minus sine square theta equal কি আছে? X square. তো উপরের লাইনটা আমরা একটু মিশাই দিচ্ছি। তাহলে এখন ওয়ান মাইনাস সাইন স্কয়ার মানে ওয়ানকে আমি যদি স্কয়ার ধরি আর সাইন স্কয়ারকে যদি বি স্কয়ার ধরি, a square minus b square, a square minus b স্কয়ারের সূত্র কি? A plus b into a minus b. তাহলে উপরে যা আছে তাই লিখবো, one plus sine theta, one plus sine theta divided by one plus sine theta into one minus sine theta. আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটা নিচে হরের অংশে আমরা প্রয়োগ করেছি। তাহলে ডান সাইডে কি আছে? X square. তাহলে আমাদের যে জিনিসগুলো মিলে গেছে, গুণের ক্ষেত্রে যদি দুই বা ততোধিক পদ গুণ অবস্থায় থাকে এবং লব এবং হর যদি এই অবস্থায় মিলে যায় তাহলে আমরা তাদেরকে বিয়োগ করতে পারি বা বাদ দিতে পারি। তাহলে এখানে ওয়ান প্লাস সাইন থিটা আর ওয়ান প্লাস সাইন থিটা মিলে যাওয়ার কারণে বাদ দেবো। তাহলে কি থাকবে? ওয়ান প্লাস সাইন থিটা নিচে one minus sine theta equal x square. এবার আমাদের প্রশ্ন চাইছে কি x square minus one, x square plus one. খেয়াল করুন আমাদের এক্স স্কোয়ার নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে যেহেতু নিচের মানটা ডাইনে আছে তার মানে আবার বুঝতে হবে জিনিসটা যোজন বিয়োজন করা হয়েছে। তো যোজন বিয়োজন করা হয়েছে, আমরা কি করব? কোনো কিছু সমীকরণে এক পাক্ষিক ভাবে করা যায় না, উভয় পক্ষেই করতে হয়। তো যোজন বিয়োজন করার জন্য আমাদের বাম পক্ষ যোজন বিয়োজন করতে হবে, ডান পক্ষ করতে হবে। তো আমরা করবো সেটা। যোজন বিয়োজনের ক্ষেত্রে কি করতে হয়? নিচের মান এবং উপরের মান পাশাপাশি বসে এবং একবার যোগ হয় একবার বিয়োগ হয়। তো আমরা উপরের মানটাকে লিখবো লবেও লিখবো হরেও লিখবো। এইবার আমরা নিচের মানটাকে উপরে কি করবো, একবার যোগ অবস্থায় রাখবো, একবার বিয়োগ অবস্থায় রাখবো। নিচে উপরে এখন যোগ অবস্থায় রাখতেছি, তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা হয়, আর নিচে কি হবে মাইনাস অবস্থা থাকে, minus one plus sine theta. কেন? মাইনাসের কারণে, মাইনাসে মাইনাসে গুণ হয়ে প্লাস হয়ে গেছে। আর কি থাকে, এক্স স্কোয়ারের নিচে ওয়ান আছে, তার মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এইবার আমাদের ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্ন থাকায় একই জাতীয় যে মানগুলো সেগুলো বাদ দেওয়া যাবে, বাদ দেওয়া যাবে। তাহলে সাইন থিটা এবং সাইন থিটা এখানে প্লাস এবং মাইনাস থাকায় বাদ হয়ে গেল, নিচে কি মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান থাকায় বাদ হয়ে গেল। তাহলে কি পাচ্ছি, উপরে টু পাচ্ছি আমরা, নিচে কি পাচ্ছি টু সাইন থিটা পাচ্ছি, ইকুয়াল কি পাবো x square plus one, x square minus one পাবো। তাহলে টু টু কাটা গেলে কি থাকবে ওয়ান বাই সাইন থিটা। আমাদের প্রমাণে কি বলেছে শুধু সাইন থিটা, তাহলে one by sine theta, one by sine theta equal আমরা পাইছি x square plus one, x square minus one. আচ্ছা, তাহলে আমাদের কি চাইছে এখানে, আমরা যে মানটা বের করেছি সেই মানের উল্টানো অবস্থায় বা উল্টানো মানটা চেয়েছি। কেন আমাদের এখানে ওয়ান বাই সাইন থিটা মানে কোজেকের মান দেওয়া আছে, কোজেকের মান আমাদের এখানে বলে নাই। পরীক্ষায় কিন্তু এটা কোজেক অবস্থায় চাইতে পারে, আবার সাইন অবস্থায় চাইতে পারে। সাইন যেহেতু চাইছে আমরা জিনিসটা কি করতে পারি, জাস্ট উল্টাই দেবো। তাহলে উল্টাই দিলে কি পাবো, সাইন থিটা ইকুয়াল নিচের মানটা উপরে যাবে, উপরের মানটা নিচে আসবে, তার মানে x square minus one, x square plus one. অতএব আমাদের left hand side equal right hand side proved হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। তো এখন আমরা কি করব, আমাদের গ নাম্বার যে অঙ্কটা আছে সেটা সলভ করব। তো বন্ধুরা আমাদের গ নাম্বার কি বলা আছে, একই জিনিস আগের মতোই, জাস্ট খালি এখানে থিটার মান বের করতে বলেছে। তো চলুন দেখি আমরা কিভাবে থিটার মান বের করতে পারি। আমাদের আছে কি প্রদত্ত রাশি, অথবা আমি বলতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে লিখবো আমরা, দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে one by one by a plus one by b equal root two. আচ্ছা, তাহলে এখানে ওয়ান বাই এ এর মানে আমরা কি জানি sec, one by sec theta plus one by b মানে হলো cosec theta, cosec theta equal root two. আচ্ছা, তাহলে sec theta মানে আমরা কি লিখতে পারি ভেঙে? sec theta মানে ওয়ান বাই cos লেখা যায়, one by cos theta one by sin লেখা যায়। তাহলে এই জিনিসটা যদি উল্টে যায় তাহলে cos theta plus sin theta equal root two হবে। তাহলে আমরা যদি এখান থেকে আমাদের চাইছে কি, আমাদের সাথে থিটার মান চাইছে, আমরা ইচ্ছা করলে এখান থেকে সাইন কেও রাখতে পারি, ইচ্ছা করলে আমরা cos কেও রাখতে পারি, কোনো সমস্যা নাই। তো আমি মূলত সাইন কে রাখতে চাচ্ছি। তাহলে আমাদের কি হচ্ছে, সাইন থিটা বাম পক্ষ রাখলে তাহলে root two minus cos theta হবে। এইবার আমরা কি করব, সাইন থিটা এবং শুধু cos cos theta কি কোনো সূত্রে অ্যাপ্লাই করা যায় বন্ধুরা? শুধু সাইন থিটা এবং root two minus cos theta কোনো সূত্রে অ্যাপ্লাই করা যায় না। তাহলে আমরা কি করতে পারি, জিনিসগুলোকে হোল স্কয়ার করতে পারি, কারণ সাইন স্কয়ার বা root two minus cos square theta এরকম কিছু একটা থেকে আমরা কনভার্ট করতে পারবো, হয়তো সম্ভাবনা আছে। তো যেহেতু সম্ভাবনা আছে সুতরাং আমরা এটা প্রয়োগ করে দেখার চেষ্টা করব। তাহলে সাইন স্কয়ার মানে আমরা বর্গ করলাম equal root two minus cos theta, এটা আমরা হোল স্কয়ার করব। তাহলে সাইন স্কয়ার মানে যা আছে থাকুক, কোনো সমস্যা নাই, তা রাখা যাবে, কারণ এখানে সাইন স্কয়ার যদি আমি রাখি এখানে cos square থাকবে, সাইন স্কয়ার আর cos square cos স্কয়ারের ভিতরে কোনো আদান প্রদান করা যাবে না। তার মানে আমাকে সাইন স্কয়ারকে চেঞ্জ করতে হবে। সাইন স্কয়ার চেঞ্জ করলে কি পাই, one minus cos square theta, আর এখানে a minus b whole square অবস্থায় আছে, তাই a minus b whole square মানে আমি কি জানি, a square minus two a b plus cos square theta. তাহলে আমরা যদি একটা কাজ করি, এই মানগুলো ওই পাশে বিপরীত পাশে পার করি, পার করবো পরে, আগে এখানে কাজ আছে কিছু, one minus cos theta equal লিখতে পারি, যেহেতু রুট আছে আমার, রুটের উপরে স্কয়ার আছে, তার মানে রুট আর স্কয়ার বাদ হয়ে যাবে, তাহলে কি থাকবে two minus two root two cos theta plus cos square theta. তাহলে আমরা কি পাচ্ছি এখানে, এবার আমরা এক্সচেঞ্জ বা অল্টারনেট করতে পারি। তো অল্টারনেট করলে আমাদের কি পাওয়া যায়, আমাদের ডান পক্ষ যে মানগুলো আছে সেই পাশেই আমি বাম পক্ষের মানগুলো নিয়ে যাব। তাহলে two minus two root two cos theta plus cos square theta plus cos square theta minus one equal zero. আচ্ছা, তো এবার এই অবস্থাতে কি লিখতে পারি আমরা, তাহলে cos square কয়টা আছে আমাদের? দুইটা, তার মানে two cos square theta minus two root two cos theta, two থেকে যদি আমি এক বাদ দিই তাহলে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে এই জিনিসটাকে আমি আবার হোল স্কয়ার সূত্র আকারে লিখতে পারি কিভাবে? আমার এখানে টু যদি মনে করি সূত্রের two, root two cos theta মানে কি এ, বি মানে কি ওয়ান আছে, তাহলে টু এ বি যেহেতু আছে তাহলে এখান থেকে আমরা এ বি পেতে পারি। তাহলে এ জিনিসটা কি আছে আমার two root two cos theta, এটাকে হোল স্কয়ার করব, square minus two into root two cos theta into one plus one এর উপর স্কয়ার মানে কি ওয়ান। এই মানটাকে আমরা জাস্ট চেঞ্জ করে রাখছি, চেঞ্জ করে রাখছি। আচ্ছা, তাহলে এটা আমাদের সূত্রে পড়ে গেছে, যেহেতু সূত্রে পড়ে গেছে তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, root two cos theta minus one মানে whole square, root two cos theta minus one whole square মানে হলো জিরো। আমি যদি জিরো কে রুট করি তার মান কি হবে? জিরোই হবে। তাহলে root two cos theta minus one equal zero. তাহলে আমি যদি ওয়ান কে পার করে দিই তাহলে কি পাবো? Root two cos theta equal one. তাহলে cos থিটার মান কি পাবো? One by root two. আচ্ছা বন্ধুরা, তো ওয়ান বাই রুট টু কোনটা cos কত ডিগ্রি মান? সম্ভবত এটা cos forty five degree মান। তাহলে আমরা বলতে পারি যে বা cos theta equal cos forty five degree, তাহলে cos আর cos কেটে যায়, তাহলে থিটা সমান ফর্টি ফাইভ ডিগ্রি। এটাই আমাদের নির্ণেয় থিটার মান। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন বন্ধুরা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।